লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে।
নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিতে যাব। তার আগে বলি শুভ দোল পূর্ণিমা, হ্যাপি হোলি সবাইকে। তো দোল পূর্ণিমার শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা সবাইকে জানাই। এবার আমি আমার যে রেসিপিটা করব এটাও এই দোলযাত্রারই অঙ্গ। আমাদের বাড়িতে এই যে মিষ্টি দেওয়া নেওয়া, দোল পূর্ণিমা সবাইয়ের বাড়িতেই এটা আছে। তো আমি যেটা বানাতে চলেছি তার যে উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে নিয়েছি কিছুটা আমন্ড, এখানে পেস্তা, কাজু, কিশমিশ, অবশ্যই গাওয়া ঘি, আর এটা হচ্ছে সুজি। এখানে নিয়েছি চিনি, নারকোল কোড়া, আর এখানে খোয়া ক্ষীর, নুন, ছোট এলাচ, আর অবশ্যই লাগবে ময়দা। তাহলে এই উপকরণগুলো আমার লাগবে। এবার আমি মিক্সিতে এই যে শুকনো উপকরণগুলো, পেস্তা, আমন্ড, কাজু, এই যে উপকরণগুলো একটুখানি ঘুরিয়ে নেব। গুঁড়ো করব না, বেটেও নেবো না, শুধু কুচো কুচো হয়ে যাবে। এগুলো কুচিয়ে নিলেও হয়, কিন্তু আমি আর কুচোচ্ছি না, এতে অল্প করে দুবার ঘুরিয়ে নিচ্ছি। সঙ্গে অবশ্য ছোট এলাচও দিলাম। এই যে ঠিক এই রকম করে নিয়েছি, দেখছেন, একদম এইভাবে করে নিয়েছি। আমি গুঁড়োও করলাম না, আর আমি এটাকে কোনো কিছু দিয়ে কেটেও নিলাম না, একবার শুধু মিক্সিতে ঘুরিয়ে নিলাম। ঠিক এই রকম জিনিসটা হয়ে গেছে। এটা এবারে আমি ঢেলে নিচ্ছি। তাহলে শুকনো উপকরণগুলো হয়ে গেল। এবার চিনিটা গুঁড়ো করে নিচ্ছি। চিনিটাও আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এদিকে এই যে সমস্ত উপকরণগুলো, ড্রাই ফ্রুটসগুলো এইভাবে করে নিয়েছি, চিনিটা গুঁড়ো করে নিয়েছি। চলুন এবার গ্যাসের দিকে যাই। গ্যাসটা চালিয়ে এবারে আমি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। গাওয়া ঘি দিয়ে এবার আমি সুজিটা ভেজে নেব সুন্দর করে ঘি দিয়ে। আসলে আমাদের ঐতিহ্য বলুন আর যাই বলুন না কেন, এগুলো বড় সুন্দর, মানুষকে কাছে টেনে আনে, মানুষের মধ্যে দূরত্ব তৈরি হতে দেয় না। এই যে দোল, রং লাগিয়ে সবাইকে দিলাম, আর এই যে মিষ্টি করব, সবাইকে দেওয়া নেওয়া, এর মধ্যেও একটা ভালোবাসা, আনন্দ জড়িয়ে থাকে সবাইয়ের মধ্যে। তাহলে সুজিটা আমি এবারে হালকা করে ভেজে নিচ্ছি।
প্রথম 2 চামচ ঘি দিয়েছিলাম, তারপরে আরও 1 চামচ ঘি দিয়েছি। এই সুজি ভাজার সময় একটু ঘিটা বেশি লাগবে। এবারে আমি সুজিটা ভাজা হয়ে গেছে, একটু যখন লালচে হয়ে আসবে সুজিটা, তখন কিন্তু আমি সুজিটা ঢেলে নিচ্ছি। আবারও গাওয়া ঘি দিয়ে দিলাম। এবারে আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো। ড্রাই ফ্রুটগুলো এবার হালকা করে নেড়ে নেবো, বেশি সময় রাখবো না, খুব হালকা করে ড্রাই ফ্রুটগুলো গাওয়া ঘির সঙ্গে নেড়ে নেব। আর এই ড্রাই ফ্রুটের সঙ্গেই আমি 6-7টা ছোটো এলাচও কিন্তু দিয়ে দিয়েছিলাম। ড্রাই ফ্রুটগুলো ভাজা শেষ। এবার ওই যে নারকেলটা আমি কোড়া বলুন আর ঝুড়ে রাখাই বলুন, এটা অবশ্য ড্রাই নারকেল জানেন তো, আমি ড্রাই নারকেল রেখে দিয়েছিলাম, সেই নারকেলটা। তো এবারে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। সমস্ত ড্রাই ফ্রুটগুলো আমার ভাজা হয়ে গেল। সুজি আর ড্রাই ফ্রুটগুলো সব ভেজে নিয়েছি, এটা একটু ঠান্ডা করতে রাখলাম ফ্যানটা চালিয়ে। এবারে অল্প একটু ঘি দিলাম, দিয়ে ওই যে খোয়া ক্ষীরটা আমি রেখেছিলাম, ক্ষীর যেটা, সেই ক্ষীরটাকে এবারে আমি এই যে গ্রেটারে করে দিয়ে দিচ্ছি। আর গ্যাসটা একদম লোতে থাকবে, গ্যাসটা একদম গ্যাসটা লোতে থাকবে। প্রায় 100 গ্রামের মতো ক্ষীর আছে আমার। আমার খোয়াটা কিন্তু মেল্ট হয়ে গেছে, দেখুন সুন্দর মেল্ট হয়ে গেছে। এবারে আমি খোয়াটাও নামিয়ে নিচ্ছি। আমি ময়দা নিয়ে নিয়েছি, 500 গ্রামের মতো ময়দাই নিয়েছি। আর এবারে আমি নুন দিলাম আর খাওয়ার সোডা, অল্প একটু খাওয়ার সোডা দিলাম। দিয়ে সুন্দর করে এটাকে ভালো করে নুন আর খাওয়ার সোডাটা ময়দার ভেতরে সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার দিচ্ছি বেশ কিছুটা গাওয়া ঘি, বেশ কিছুটা, গরম পড়েছে, গাওয়া ঘি একদম গলে গেছে। বেশ কিছুটা গাওয়া ঘি দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। বেশ কিছুটা গাওয়া ঘি দিলাম, দিয়ে এই যে দেখুন, আমি আর মুঠি করে দেখানোর প্রয়োজন মনে করলাম না, কারণ হয়েও গেছে, আমি জানি, আমরা তো করি, আমরা সবাই রাঁধুনি, সেটা অসুবিধে নেই। এবার কুসুম কুসুম গরম জল, একদম কুসুম কুসুম গরম জল, সেই জল দিয়ে সুন্দর করে মেখে নেবো, একটা ডো তৈরি করে নেবো ময়দা।
খুব ভালো করে একটা ডো তৈরি করে নেব। আর বন্ধুদের বলি, বন্ধুরা শোনা যাচ্ছে তো? কারণ এই গরম পড়ে গেছে, ফ্যান চলছে, একটা শব্দ উঠবে। আবার ফ্যান যদি বন্ধ করে দিই তাহলে কিন্তু বসতেই পারবো না, মশা গরম, সে এক বিতিবিচ্ছিরি কাণ্ড। তাই শুনতে না পেলে বলবেন, তাহলে কষ্ট করলেও ফ্যানটা বন্ধ করে করব। ডোটা আমার হয়ে গেছে। এবারে আমি একটা ঢাকনা দিয়ে দিই, থাক মিনিট 10। সুজিটা দেখুন আমার ঠান্ডা হয়ে গেছে। এবার ওই যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম, চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা যে যেমন মিষ্টি খান সে তেমন চিনি দেবেন। আমি এই টেবিল স্পুনের 4 টেবিল স্পুনের মতো চিনিটা, গুঁড়ো করা চিনিটা দিলাম। এবার সমস্ত ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। দেখছেন আমি মিক্সিতে ওই যে বন্ধ করছি আবার চালাচ্ছি, এই করতে করতে কত সুন্দর আমার হয়ে গেছে। কেউ কোচাতে পারেন, কিন্তু না কুচিয়ে এইভাবে করলে খুব সুন্দর হয়ে যায়। আর সুজিটা যখন ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পরে আপনি চিনিটা দেবেন, না হলে চিনিটা মেল্ট হয়ে যাবে গরমে থাকলে। এবারে আমি খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। খোয়া ক্ষীর দিয়ে সুন্দর করে সুজির সঙ্গে মেখে নিচ্ছি। এই যে জিনিসটা, এটা ঝরঝরে হবে, একদম সুন্দর ঝরঝরে হবে জিনিসটা, তবে বানানো হলে খেতে খুব সুন্দর লাগবে। তাহলে এটা এবার রেখে দিচ্ছি। এবারে যাই ময়দাটা হলো কিনা দেখি। রান্না খুললাম আর ডোটাও খুব সুন্দর হয়ে গেছে। এবারে বড় একটা লেচি করে আমি বেলে নিচ্ছি। রুটির মতো বেলে নিচ্ছি। আবার ছোট ছোট লুচির মতো একটা করে করে বেলাও যায়, অসুবিধে নেই। এই যে রুটিটা বেলে নিয়েছি, আর এই যে পাতলাটা দেখুন, ঠিক এই রকম পাতলাটা করে, এইরকম পাতলা করে এবার আমি একটা বাটি নিয়ে এই যে কেটে নিচ্ছি। আর এটা আপনারা ছোট ছোট করে লুচির মতো করে নিতে পারেন। সুন্দর করে করে নিচ্ছি এমনি করে। এই যে লুচির মতো করে নিয়েছি। এবারে আমার পুর দেওয়ার পালা। আর যদি আপনাদের মোল্ড থাকে তাহলে মোল্ড দিয়ে করবেন। আমি এবার চারদিকে জল দিয়ে দিচ্ছি।
চারদিকে জল দিয়ে দিলাম। এই দেখুন, এইরকম করে গোটাটা মুড়ে নিতে হবে। একটু বেশি করে জল দিয়ে মুড়ে নেবেন। আর কিচ্ছু করার দরকার নেই। ও বাবা, মশা এসছে দেখছেন? কিচ্ছু করার দরকার নেই। এইরকম করে একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে, যদি আপনারা পারেন কেউ সুন্দর করে সে মোড়াটা মুড়ে নেবেন, আর যদি না পারা যায় তাহলে এই রকম করে করে নেবেন, দেখতেও খুব সুন্দর লাগবে। আবার একটা দেখিয়ে দিচ্ছি। আর পুরটা কিন্তু এইরকম ঝরঝরে পুর হবে, যত ঝরঝরে পুর হবে তবে গিয়ে এই যে গুজিয়াগুলো খুব সুন্দর হবে। ওই একইভাবে মুড়ে নেব, একইভাবে মুড়ে নেব। আর কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে এইভাবে আমি কিছু বানিয়ে নিচ্ছি, কিছু এইভাবে আমি বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার এগুলো আমি তেলও বসিয়ে দিয়েছি, এবার তেলে ছেড়ে দিচ্ছি। তবে তেলটা বেশি না গরম হওয়াই ভালো। আস্তে আস্তে করে আমি এগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম নিবু নিবু, অর্থাৎ একদম স্লোতে করে দেবেন একদম। আর বেশি পরিমাণে দিয়ে দেবেন, কোনো অসুবিধে নেই। আস্তে আস্তে করে এগুলো হতে থাকবে। দেখুন আস্তে আস্তে করে ওপাশটা লাল হচ্ছে। আমি একটা একটা করে এবারে উল্টে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি উল্টে দিচ্ছি, সমস্তগুলো উল্টে দিচ্ছি। এদিকে আমার এগুলো ভাজা হোক, ততক্ষণ এদিকে আমি এই যে কাপটা নিয়েছি, ছোট্ট কাপ, এই কাপের 1 কাপ জল নিয়েছি আর 1 কাপ চিনি এতে আমি ঢেলে দিলাম। কেন সেটা বলবো। আমার এগুলো কিন্তু ভাজা হয়ে এসছে, এবার আমি তুলে নেব। আর এদিকেও আমার 1 কাপ জল আর 1 কাপ চিনি ফুটতে শুরু করেছে। আচ্ছা, এইবারে আমি তুলে নিচ্ছি।
এমনি করে দেখুন কত সুন্দর হয়েছে জিনিসগুলো। এবার আমি তুলে নিচ্ছি। এদিকে আমার এই যে চিনির শিরাটাও হয়ে গেছে, একটু মোটা করে শিরাটা বানালাম। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ওই বাম হাতে ফোনটা ধরা আছে বলে একটু অসুবিধে হচ্ছে। আবার কিছু দিয়ে দিয়েছি। আমি কিছু গুজিয়া ভেজে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর এগুলো হয়েছে, আর শব্দ পাচ্ছেন কত সুন্দর। এই যে, এই যে। তাহলে আমি এগুলো সাজিয়ে দিচ্ছি। আর যেটা আমি বললাম চিনির রসটা কেন করলাম, সেই চিনির রসটা এবার আপনাকে দেখাচ্ছি। কিছু ভাজা আমি এখানে সাজিয়ে দিচ্ছি, এগুলো শুকনোই থাকবে। আর এত সুন্দর এগুলো খেতে হয়, এগুলো আমার শুকনো থাকবে কিছু। আর কিছু আমি দেখাচ্ছি। আর কিছু এই যে নিয়েছি, আপনাদের শব্দটা এই দেখুন কত শব্দ হয়েছে। এবারে এই যে চিনির রসটা, এটা শুধু এইরকম করে গায়ে একটু মাখিয়ে দেবো। যারা ভাজা খাবার খেলেন আর যারা এইগুলো এইভাবে খাওয়ার সেটা খাবেন, ঠিক এই রকম করে কিছু করে নিচ্ছি আমি। স্পেশাল গুজিয়া আমি বানিয়ে নিলাম। একটা চিনির রসটা এখানে দিলাম আর একটা প্লেট। তো কেমন লাগলো বন্ধু অবশ্যই একবার আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটু কমেন্টসে জানিয়ে দেবেন আর লাইক একটা অবশ্যই করবেন। তাহলে আজকে বিদায় নেব আপনাদের কাছ থেকে, আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর এই যে এবার হোলি স্পেশাল তো, এই যে প্লেট সব আমার রেডি হয়ে গেছে, আর এখানে আছে মিষ্টি। তাহলে এইভাবে সাজিয়ে দেবো, সাজিয়ে এবারে এগুলো সব পাড়াতে যাবে এই হোলিতে। এইভাবে আমি সমস্ত প্লেটগুলো সাজিয়ে নিচ্ছি।